রাজশাহীর Rapunzelের জন্য তার রাজকুমার অপেক্ষা করছে। কার্টুনের মতো হয়তোবা আমাদের সেই ঘোড়াটা নেই, শখের একটা গাড়ি আছে, সেটাতে করে জানি না কোথায় যাব, আমাকে আরো সাজাতে কোন বাগানে নিয়ে যাবে তাও জানি না। অনেক দিনের ইচ্ছা ছিল একটা পুতুল সেজে ঘুরে বেড়াবো। প্রত্যেকটা মেয়েই কিন্তু একটা করে পুতুল। আমাকে দেখার পর তার মুখের যে হাসি, মাশাআল্লাহ। আসলে যদি জীবনটা সেই কাল্পনিক কার্টুনের মতো হইতো। আচ্ছা চলেন, এই বাঙালি আহ Rapunzel সাজার পেছনে কত কষ্ট করতে হয়েছে সেটাই একটু দেখে আসি। বাংলাদেশে অনেক মেয়েরাই কিন্তু Rapunzel সেজেছে। আমি হয়তো তাদের মতো এত সুন্দর নই, বাট আমার ইচ্ছা ছিল তাই আসলে এই সাজটা নেওয়া। ড্রেসটা এত বেশি সুন্দর ছিল, কিন্তু এটাতে আমি যেহেতু ওড়না নিচ্ছিলাম তাই এটা ফুটে উঠছিল না। তারপরেও আমি যেভাবে কমফোর্ট ফিল করছিলাম সেভাবেই থাকছি। এই সাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো চুল, মানে চুলটা এত লম্বা, তার উপর ফুল দিতে হবে। মেকআপ কমপ্লিট করতে বেশি সময় লাগেনি, কিন্তু এই চুলের পেছনে এত সময় গিয়েছে, তাও সবাই মিলে এই কাজটা করেছে। রাজশাহীতে মিবাস টাচ বিউটি পার্লার থেকে আমি এই সাজটা নিয়েছিলাম। এর আগের মেকআপের ভিডিওতে আমি সেই পেজটা মেনশন করে রেখেছি। ইনডোর শুটের জন্য জাস্ট আমরা এই চুলের লাইটটা দিয়েছিলাম যে কেমন লাগে এটা দেখতে। এদিকে আমার জামাই বাহিরে অপেক্ষা করছে আমাকে দেখার জন্য। পারফেক্ট একটা মেকআপ, পারফেক্ট ড্রেস, চুল সবকিছু মিলে যেন একটা ডল লাগছে, লাইক এ ডল বিথি। অনেকের খারাপ লাগতে পারে আমি রাজশাহী Rapunzel কেন বললাম, কেন বলবো না, সারা জীবন আমার এখানেই কেটে যাবে, আমার শ্বশুর বাড়ি এখানেই মৃত্যু হবে, এখানকার বৌমা আমি, সো এটা একসেপ্ট করে নেন আপনারা, কিচ্ছু করার নাই। আমার রাজকুমারের কাছে যাওয়ার আগে, তার এক্সপ্রেশন দেখার আগে।